সারদা বিদ্যামন্দিরে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা ঘিরে উদ্দীপনা। অনুষ্ঠিত হল সারদা বিদ্যামন্দিরের 26তম বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা। প্রতি বছরের মতো এবছরও বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা ছিল বিশেষ উৎসাহ। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মাস্টার অ্যাথলেট জাতীয় ও আন্তর্জাতিক স্বর্ণপদক প্রাপ্ত শ্যামল পাল। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ইন্সপেক্টর 176 ব্যাটালিয়ন প্রমোদ কুমার। এছাড়াও উপস্থিত ছিলেন বিদ্যালয়ের সম্পাদক বিমল কৃষ্ণ দাস, পবন কুমার নাকিপুরিয়া, বিজয় কুমার শাহ সহ বিশিষ্টজনেরা। এদিন সকাল 10টায় অনুষ্ঠানের সূচনা হয় মাতৃবন্দনা, বিদ্যালয়ের পতাকা উত্তোলন ও জাতীয় সঙ্গীতের মাধ্যমে। 100 মিটার, 200 মিটার দৌড়, 400 মিটার দৌড়, রিলে রেস, উচ্চ লম্ফন, দীর্ঘ লম্ফন, লৌহগোলক, ডিসকাস, প্রাক প্রাথমিক ভাই বোনদের জন্য ছিল ঝুড়িতে বল নিক্ষেপ, ব্যাঙ দৌড়, মোরগ লড়াই, 25 মিটার, 50 মিটার দৌড় সহ মোট 62টি ইভেন্টে। এছাড়াও ছিল যেমন খুশি সাজো প্রতিযোগিতা। অ্যাথলেটিক ইভেন্টের পাশাপাশি ছিল বোন ও ভাইদের পিরামিড, পতাকা ড্রিল, শাড়ি ড্রিল, ডাম্বেল ড্রিল, যোগ ব্যায়াম, ক্যারাটে প্রদর্শন, ব্রেকিং, রনপা ভাইদের সাইকেল প্রদর্শনী, বিদ্যালয়ে ভাইদের অগ্নিগোলক সকলের দৃষ্টি ও বিশেষভাবে প্রশংসা পেয়েছে। বিদ্যালয়ের শারীরিক আচার্য প্রণব অধিকারী বলেন, বিদ্যালয়ের শিক্ষার্থীদের খেলাধুলার প্রতি যথেষ্ট আগ্রহ রয়েছে এবং বিদ্যালয়েরও পড়াশোনার পাশাপাশি নিয়মিত যোগ, শারীরিক অভ্যাস হয়ে থাকে। এবারও অ্যাথলেটিক্স ইভেন্টের পাশাপাশি বেশ কিছু শারীরিক ও সাহসিক নমুনা ছাত্রছাত্রীরা সকলের সামনে রেখেছে।
সপ্তম ও অষ্টম শ্রেণীর ভাইদের 200 মিটার দৌড় প্রতিযোগিতা। খুব সুন্দর আমরা যোগব্যায়াম দেখলাম বিদ্যামন্দির ভাই ও বোনদের দ্বারা। এবারে
पूरा का पूरा वातावरण योगमय हो गया। तो हमारे विद्यालय शारदा विद्या मंदिर के छात्र छात्रागण को बहुत उत्साहवर्धन करने के लिए बहुत ही बहुत शुभकामनाएं। और हमारे जीवन के लिए योग कितना महत्वपूर्ण है, शायद ये बोलने की जरूरत नहीं है। तो आपसे भारत माता की, भारत माता की, शारदा विद्या मंदिर की, शारदा शिशु तीर्थ की।
ছবি তুলছেন।
तालियों की गड़गड़ाहट रुकनी नहीं चाहिए इस बच्चों के उत्साहवर्धन के लिए। भारत माता की, भारत माता की।
तालियों के साथ इनका उत्साह करते हुए भारत माता की, भारत माता की, भारत माता की।
পঞ্চম শ্রেণীর ভাইদের হাতে পুরস্কার তুলে দেবেন।